বৃহস্পতিবার একটি আমেরিকান সংবাদ ওয়েবসাইট জানিয়েছে যে কাতারের প্রধানমন্ত্রী হোয়াইট হাউসকে জানিয়েছেন যে দোহায় ইসরায়েলের আক্রমণে মার্কিন বিশ্বাসঘাতকতার পর তিনি ওয়াশিংটনের সাথে নিরাপত্তা সহযোগিতা পুনর্বিবেচনা করতে পারেন এবং নিজের জন্য অন্যান্য অংশীদার খুঁজবেন। আমেরিকার ওয়েবসাইট এক্সিওস জানিয়েছে যে কিছু প্রতিবেদন অনুসারে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দোহায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপের আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা তার কোনো সিনিয়র উপদেষ্টার সাথে পরামর্শ করেননি। তাই এটি কেবল ইসরায়েলের জন্যই পরিণতি বয়ে আনবে না, বরং আন্তর্জাতিক ক্ষেত্রে আমেরিকার সুনামকেও প্রভাবিত করবে। অ্যাক্সিওস আরও বলেছেন যে কাতারের প্রধানমন্ত্রী Mohammed bin Abdul Rahman bin Jassim Al Thani White হাউসকে বলেছেন যে এই বিশ্বাসঘাতকতা কাজের পরে তার দেশ ওয়াশিংটনের সাথে তার নিরাপত্তা সহযোগিতা পর্যালোচনা করবে। অন্যদিকে প্রতিবেদনে যেমন বলা হয়েছে, আল থানি সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে আরও বলেছেন যে উপসাগরীয় নেতারা কিভাবে প্রতিক্রিয়া জানাবেন তা নিয়ে আলোচনা করছেন। প্রতিবেদন অনুসারে ১২ দিনের যুদ্ধের সময় ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর কাতারে অবস্থিত মার্কিন আল উদেইদ সামরিক ঘাঁটিতে ইরান হামলা চালানোর পর এবং এরপরেই ইসরায়েলি সরকার কাতারের দোহায় হামাস প্রতিনিধি দলের আলোচনাস্থলে হামলা চালানোর পর আল থানি হোয়াইট হাউসের রাষ্ট্রদূত স্টিভ উইটেকারকে সতর্ক করে দিয়েছিলেন যে কাতার আমেরিকার সাথে তার নিরাপত্তা সহযোগিতা গভীরভাবে মূল্যায়ন করবে এবং প্রয়োজনে তার নিরাপত্তা প্রদানের জন্য অন্যান্য অংশীদার খুঁজে পেতে পারে। বিষয়টি সম্পর্কে ওয়াকিবহাল দুটি সূত্র এক্সিওসকে জানিয়েছে যে ট্রাম্প নেতানিয়াহুকে গ্যারান্টি দিতে বলেছিলেন যে তিনি কাতারে আর আক্রমণ করবেন না। এক্সিওসের মতো দোহা ওয়াশিংটনকে সতর্ক করা সত্ত্বেও নেতানিয়াহু এই অপরাধের জন্য প্রকাশ্যে ক্ষমা চাননি এবং এমনকি ইঙ্গিত দিয়েছেন যে ট্রাম্পের অনুরোধ সত্ত্বেও তিনি আরও একটি আক্রমণ চালাতে পারেন। ২০২৩ সালের ৭ অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে কাতার হল সপ্তম দেশ যেখানে ইসরায়েলি সরকার বোমা হামলা চালিয়েছে। এক্সিওস আরও জানিয়েছে যে মার্কিন কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে কাতারের ওপর হামলা নিয়ে আলোচনা করার জন্য মঙ্গলবার ট্রাম্প নেতানিয়াহুর সাথে দুটি ফোনে কথা বলেছেন, যেখানে মার্কিন প্রেসিডেন্ট ইসরায়েলি শাসক গোষ্ঠীর সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেছেন এবং এই পদক্ষেপের দীর্ঘমেয়াদী সুবিধা কি হবে তা নিয়ে ভাবছেন। একজন প্রাক্তন মার্কিন কর্মকর্তা আরও বলেছেন যে কাতারের প্রধানমন্ত্রী মার্কিন কর্মকর্তাদের বলেছেন যে তিনি যা ঘটেছে তা তেল আবিব এবং ওয়াশিংটনের বিশ্বাসঘাতকতা বলে মনে করেন। এদিকে বুধবার তার অপরাধকে ন্যায্যতা দেওয়ার জন্য তিনি যে ভিডিও তৈরি করেছিলেন তাতে নেতানিয়াহু বলেছেন যে হামাস নেতারা কাতারে থাকলে তিনি দ্বিতীয় আক্রমণ চালাতে দ্বিধা করবেন না। নেতানিয়াহু আরও দাবি করেছেন যে কাতারে হামাসের ওপর ইসরায়েলের আক্রমণ 9/11-এর পরে আফগানিস্তান এবং পাকিস্তানে আল কায়দাকে অনুসরণ করার জন্য মার্কিন প্রচেষ্টার অনুরূপ। তবে আলথানি সিএনএনের সাথে এক সাক্ষাৎকারে ইসরায়েলি শাসক গোষ্ঠীর প্রতি প্রতিক্রিয়া জানিয়েছেন যে নেতানিয়াহুকে আন্তর্জাতিক আইন লঙ্ঘনের জন্য বিচারের আওতায় আনা উচিত, কারণ তিনি কাতারের উপর হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ বলে অভিহিত করেছেন। কাতারের প্রধানমন্ত্রী বলেছেন যে দোহা আঞ্চলিক অংশীদারদের সাথে প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করছে, কারণ পুরো উপসাগরীয় অঞ্চল ঝুঁকির মধ্যে রয়েছে।